তো এখন হচ্ছে বিকেলবেলা, মাগরিবের আজান দিবে একটু পরে। তো আমার কেন যেন মানে কিছু একটা খাইতে ইচ্ছা করতেছে, তো ভাবলাম কি খাবো। তো ফ্রিজে সিঙ্গারা ছিল আর সমোসা ছিল, তো ভাবলাম ভাজি ভাইজা একটু নাস্তা করি, চা খাই এক কাপ আর সিঙ্গারা সমোসা খাই। এদিকে আবার ভাতও বসাইছি। আজকে শনিবার, তো রান্না এমনি করি নাই, পুরাতন খাবার ছিল ওগুলি দুপুরে খাইছি। তো আমার হচ্ছে গরুর মাংস আর কলিজা রান্না করছিলাম, ওগুলি আমার খাইতে আর ভালো লাগে না। তো ভাবলাম আমি একটু ডাল রান্না করবো, ডাল দিয়ে ভাত খাবো আর হচ্ছে ভাত। আর এখানে একটু নাস্তার জন্য ব্যবস্থা করলাম। এত গরম কি বলবো, পেটে ক্ষুধা লাগে ঠিকই, কিন্তু চুলার কাছে আসতে ইচ্ছা করে না, এত গরম লাগে। আগুনটা ধরলে যেমন আরো বেশি গরম লাগে। বাহিরে প্রচণ্ড গরম, প্রচণ্ড। এখন ম্যাডামরা তো অত ফিল করে না, কারণ ঘরের ভিতরে গরম লাগে না, এসি ছাড়া থাকে। এরা ঘর থেকে বের হয়ে গাড়িতে ওঠে, গাড়িতে এসি, সব জায়গায় এসি, যেখানে ঘুরতে যায় সেখানেও এসি। তো এই হচ্ছে অবস্থা। কিন্তু আমার প্রচণ্ড গরম লাগে। আমি যে দরজা খুলে রাখছি, জানালা খুলে রাখছি, কিন্তু বাতাসের বও নাই গা। আর এখানে হচ্ছে ভাজতেছি, একটাতে ভাত বসাইছি আর একটাতে হচ্ছে ভাজতেছি সিঙ্গারা সমোসা। তো সিঙ্গারা সমোসা হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়ার পালা। তো এখানে তিনটা সিঙ্গারা আছে আর সমোসা আছে সম্ভবত 4-5টা। গরমে আর সহ্য হয় না, রান্নাঘরে আসা মানে হচ্ছে একেবারে শরীর কাপড় চোপড় সব ভিজে যাওয়া। আল্লাহ, এত গরম। গরম বলতে কি খালি ঘাম আর ঘাম, আর আমি ঘামি বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আসলে সত্যি কথা বলতে কি প্রচণ্ড ক্ষুধা লাগছিল সন্ধ্যার দিকে। তো আমি ভাবলাম কি খাবো কি খাবো, তো এটা চিন্তা ভাবনা করতে করতে ফ্রিজের কাছে যখন গিয়ে ফ্রিজটা মানে ওপেন করলাম, দেখি যে তিনটা সিঙ্গারা আছে আর হচ্ছে সমোসা অনেক আছে। তো ভাবলাম একটু ভাজি, আমিও খাবো, সানিকেও দেওয়া যাবে। তো যদিও এই যে ফ্রিজিং করা যে সিঙ্গারাটা, এটা আমার কাছে ভালো লাগে না। মানে আমাদের দেশের যে বাজারের যে হোটেলগুলিতে যে সিঙ্গারা পাওয়া যায়, আর সত্যি কথা বলতে এখন কোনো কিছুরই টেস্ট নেই, আজ এরা কথা বললে লাভ নেই।
ছোটবেলা যখন সিঙ্গারা খাইতাম, স্কুলে যাইতাম, তো 2 টাকা পিস করে সিঙ্গারা খাইতাম বা 1 টাকা পিস করে সিঙ্গারা খাইতাম, ওটা অনেক মজা ছিল। এখন আসলে ওরকম টেস্ট কোনো কিছুতেই নাই। তো যাই হোক, এই সিঙ্গারাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, ভেতরের পুরটাতে একেবারেই ভালো লাগে না। তারপরে সিঙ্গারা তো ওই শখ করে খাই। তো সমোচা আর সিঙ্গারা ভাজছিলাম, তো আমি হচ্ছে সিঙ্গারা আর সমোচা খাইছি, তারপরে সানিকেও দিছি। তো আমার ওই বললাম যে মানে সন্ধ্যার সময় খুব ক্ষুধা লাগছিল হঠাৎ করে, কেন যেন। ও দুপুরবেলা আমি প্রচুর কাজ করছিলাম, আর কাজ করে এত ক্লান্ত ছিলাম আমি ভাতও ভালো মতো খাইতে পারিনি, মানে আমার খুব টায়ার্ড লাগতেছিল। তো কোনো রকম কয়েকটা ভাত খেয়ে আমি শুয়ে পড়ছিলাম। ওই যে ভাতটা যে ভালো মতো খাইনি এই কারণেই বিকেলবেলা প্রচুর ক্ষুধা লাগছে, নয়তো নর্মালি সন্ধ্যার সময় আমার এত ক্ষুধা লাগে না। হ্যাঁ, আমি এখানে নাস্তা টাস্তা ওরকম কিছু করি না, মাঝে মাঝে দেখা যায় একটু চা খাই বাস, অতটুকুই, এর চেয়ে বেশি কিছু খাই না। ওই সকালবেলা এক পিস রুটি বা ডিম বা চা, আর হচ্ছে দুপুরে একটু পেট ভরে ভাত, রাতে একটু পেট ভরে ভাত, এই হচ্ছে আমার খাবার। কিন্তু এছাড়া মনে যদি বলেন যে একটা কত ফল থাকে ফল খাওয়া, বা কত চকলেট থাকে চকলেট খাওয়া, বা হাবি জাবি এটা সেটা, আমার কখনোই এরকম হয় না। মানে আমার এত হাবিজাবি খাইতে, মানে টাইমলি ওই 3 টাইমে 3 রকমের খাবার খাইতেই আমার ভালো লাগে। এছাড়া এর বাহিরে কোনো খাবার খেতে আমার খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম কে সানিকে ডাইকে দিয়ে দিই। তো সানির হচ্ছে একটু সস দিয়ে দিই। তো সানি আবার সস যে খায় না সেটা কিন্তু আমি জানতাম না। তো সস দেওয়ার পরে সানি হচ্ছে এটা নিয়ে গেছে, বাট সসটা আর খায় নাই আর কি, সস ছাড়া, উইদাউট সস ছাড়া সিঙ্গারা সমোচাগুলি খাইছে। তো এই সিঙ্গারা সমোচা কিন্তু আমার ম্যাডাম হচ্ছে প্রতি বছর রমজান মাসে অনেক সমোচা নিয়ে আসে, মানে ভেজিটেবলের, তারপর চিকেনের, তারপর হচ্ছে আপনার শুধু আলু, মানে আলুটাকে কি করে সিদ্ধ করে শুধু আলু মানে লবণ দিয়ে মানে ই করে ম্যাট করে তারপরে হচ্ছে ওই সমোচার ভেতরে দেয়, মানে নানান ভ্যারাইটিস রকমের সমোচা নিয়ে আসে। আর এই কাজগুলি কিন্তু করে হচ্ছে এখানকার যে ইন্ডিয়ান পাকিস্তানি ফ্যামিলি আছে, ওরা হচ্ছে ঘরে বসে এগুলি বানায় সেল করে, ঠিক আছে? মানে এই ফ্যামিলি নিয়ে আসে না অনেক ছেলে মানুষ, ওই ওনারা হচ্ছে ঘরে বসে এই বিজনেসটা করে। তো ম্যাডামরা যেহেতু চাকরিজীবী, ওনারা হচ্ছে দেখা যায় যে অনেক মানুষের সাথে পরিচিত। আর যেহেতু আমার ম্যাডাম হচ্ছে ইমিগ্রেশন অফিসে, পাসপোর্ট অফিসে চাকরি করে, তো এই কারণে অনেকের সাথেই ভালো আন্ডারস্ট্যান্ডিং, ওইভাবে হয়তো বা সে জানে। তবে ভাগ্য ভালো যে সে এটা বাহির থেকে কিনে নিয়ে আসে, নয়তো কিন্তু এটা কিন্তু সিস্টেম কিন্তু বাসার যে খাদ্দামা সে এগুলি বানাবে। হ্যাঁ, ম্যাডাম হচ্ছে যে সমোচার যে পেপারটা ওইটা আয়না দিবে, আর ভিতরে যে পুরটা ওইটা আমি বানাই, তারপরে এগুলিকে আমি হচ্ছে ওই যে সমোচার মতো ভাঙতে হবে, এটাই নিয়ম। আগে যখন লেবানন ছিলাম তখন এটা করতে হইতো, জর্দানও এটা করতে হইতো, বাট এই বাসায় এসে না এই কাজটা থেকে বাইচে গেছে। আর <clears throat> এই বাসায় আসার পরে আমি অনেক চালাক হয়ে গেছি, বুঝছেন? আগে বোকা ছিলাম, আগে ভাবতাম যে সব কাজ বললে বেশি আদর করবে, হ্যাঁ মানে যেটা বলবে সেটাই বলবো, হ্যাঁ পারি, এই হ্যাঁ পারি বললে আমার অনেক আদর করবে, এটা আমার ধারণা ছিল, বুঝছেন? পরে দেখি ঘোড়ার ডিম, যদি বলি যে হ্যাঁ পারি তাহলে আরো বেশি বেশি খাটায় আদরে তো নাই, মানে হ্যাঁ গো লিগে তো বানাইবো বানাইবোই, হ্যাঁ গো মানে কি বোন, বান্ধবী, বন্ধু, খালাতো বোন, অমুক সমুক তুমুক, অমুকের মা সমুকের মা, সবার লেগে মানে বানাইতেই থাকবো। এর জন্য কাতারে এসে যেটা চালাক হয়েছি সেটা হচ্ছে, তবে প্রথম এক বছর চালাক হয়নি। প্রথম এক বছর আসলে ভাল লাগতো বানাইতে, যে আর ইচ্ছে করে বানাইতাম যে মামা আমি এটা পারি বানাই দিই। পরে এক বছর পরে আমি যেটা করছি, হ্যাঁ পারি না বা পারি না এই কথাটা বললে আবার উনি বিশ্বাস করবে না, মানে আমি তো অনেক বছর ধরে রান্নার কাজ করি, আমি তো সবই পারি। তো অনেক সময় দেখা যায় তো ওই খাবারের টেস্টটা দুই রকম করে দিতাম, <laughs> মানে যেটা বানাইতে আমার বেশি বিরক্ত লাগে, <coughs> কথা বলতে বলতে তো যেটা বানাইতে আমার বিরক্ত লাগতো ওইটা কি করতাম, স্বাদটা কমাই দিতাম। স্বাদ বলতে ধরেন লবণ দিইনি বা টেস্ট হয়নি, টেস্টটা কম হয়েছে, তখন ম্যাডাম বিরক্ত হয়ে বলতো হ্যাঁ না বানান লাগতো না, তোর আর বানান লাগতো না। আসলে এত আজেরা কাজ করতে কার ভাল লাগে এখন? এই রান্না বান্না করে ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া, কাপড় আয়রন করা, তাদের ঘর টর গুছানো, হাবি জাবি কাজ করে ফালতু কাম, এইটা বানাও ওইটা বানাও, এত ভালো লাগে না। বহুত করছে, এখন ক্লান্ত হয়ে গেছি। এর জন্য আমি তো এই বাসায় এসে ফার্স্ট এক বছর আপনার প্রচুর কিব্বে বলে এটাকে, ওই আপনার এক ধরনের কাবাব আর কি, কিন্তু আমাদের দেশে যে কাবাবটা গোল হয় এটা গোল না, এটা শেপটা হচ্ছে এই লাড্ডুর মতো, ঠিক আছে, লাড্ডুর মতো শেপটা, ওইটাকে কিব্বে বলে। প্রচুর বানাইছি। এই বছর কিন্তু আমি একটু বানাই তো নাই, আর একবার জিজ্ঞেসও করি নাই যে ম্যাডাম কিব্বে লাগবে কিনা। এবছর মানে আমি যতটুকু পারি, মানে কাজচোর না, কাজচোর আর কি, যেটা মানে একান্ত করা আমার জন্য ফরজ সেটাই করছি, মানে বাড়তি কাজগুলো আমি করি নাই এবছর। আর শরীরও তো ভালো ছিল না, এখন তো রিসেন্ট একটু ভালো আলহামদুলিল্লাহ, বাট মাঝখানে আমি <clears throat> খুব কষ্ট করছি। আর এই বিড়ালগুলি হচ্ছে এত ক্ষুধা লাগছে এখন। আমি এটা শনিবারের ভিডিও, হ্যাঁ আমি শনিবার তো রান্না করিনি, ওদেরকে কি খাইতে দিব, তো ফ্রিজে দুধ ছিল, আমি হচ্ছে দুধ বের করে ওদেরকে একটু দুধ দিছি। তো এটা হচ্ছে মা হচ্ছে আগে খাইতেছে, তারপরে হচ্ছে আর একটা বিড়াল খাবে, তারপরে হচ্ছে ওই সাদা দবদবাটা খাবে। তো আমি প্রায় সময় ওদেরকে দুধ দিই, আমার কাছে ই লাগে, মনে হয় যে ওরা দুধ খাইলেও পেটের ক্ষুধাটা একটুই হবে। তবে যদিও বিড়াল আস্তে আস্তে বাইরে যেতেছে, তো এত খাবার আমি কোথায় পাবো? আর এত খাবার যদি আমি খাওয়াই ফেলি, ম্যাডাম আবার কোনদিন কি বলে ফেলে। এমনি কিন্তু ম্যাডামও অনেক ভালোবাসে বিড়াল, কিন্তু দেখা গেছে একটা খাবার যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তখন তো একটা কিছু বলে ফেলবে, বুঝছেন না? তো এটাও ভাবি, তো ভাবি যে তোরা জাগা, শুধু একজন থাক, মনে মনে ভাবি সাদাটা থাকুক আর সবাই তোরা জাগা। আবার যখন ক্ষুধার জ্বালা ওরা এসে ম্যাও ম্যাও করে না, তখন অনেক মায়া লাগে, তখন আর খাবার না দিয়েও পারি না। তো এই হচ্ছে আমার অবস্থা। দুই দিন পরে ম্যাডাম বলবে তোগো খাওয়াই, আবার তোরা কতটি বিলে হলে এসছস। আগে তো ম্যাডাম মাঝে মাঝে মাছ নিয়ে আসতো বিড়ালের জন্য, কিন্তু এখন আর নিয়ে আসে না, মনে থাকে না হয়তোবা, আর আমিও বলি না মাছের কথা। আসলে মাছ খাইতে দিলে কি হয়, ওই কাঁচা মাছ খায় তো, আর পুরো বাড়ি গন্ধ হয়ে যায় মাছের, আর হচ্ছে মাছ নিয়ে দৌড়াদৌড়ি করে, তখন একটা আইসটা আইসটা গন্ধ করে পুরা বাড়ি। এর চেয়ে ভালো ওরা চিকেনটাই বেশি খাইতে পছন্দ করে, বিদেশি তো, বিদেশি খাবারই পছন্দ। আমগো যেরকম চিকেন খাওয়ায় ওগো আমি চিকেন খাওয়াই। খাও বাবা, বেশি করে চিকেন খাও, বেশি করে চিকেন খেলে শরীরে সুস্বাস্থ্যের অধিকারী হবা। দেখেন দুজনে কি সুন্দর করে দুধ খাইতেছে, ভালোই লাগে। আমি কিন্তু এখানে বসা, ওদের সামনে বসে বসে আমি ভিডিও করতেছি। তবে এইটুকু দুধ কিন্তু ওরা তিনজনে খেয়েও শেষ করতে পারে নাই, পরে আবার আইসা খাইছে। মানে অথচ আমি যদি অর্ধেক চিকেন দিই, ধরেন 1 কেজি চিকেন, এখানে তো মোটামুটি 1900 গ্রাম চিকেন নিয়ে আসে বেশিরভাগ। তো 900 গ্রামের একটা চিকেন আমি যদি ওদেরকে অর্ধেকটা চিকেন দিয়ে দিই, ওরা নিমিষে খায় ফেলবে, ঠিক আছে? মানে 900-র অর্ধেক যদি আপনি করেন 850, এই 450, 450 গ্রাম ওরা তিনজনে খায় ফেলে এক সেকেন্ডের মধ্যে, বেশিক্ষণ লাগে না। খুব পছন্দ করে। কিন্তু এখানে যদি আবার আমি মাংস দিই, মানে দুম্বার মাংস বা খাসির মাংস, সেটা আবার খাইতে চায় না, সেটা আবার খুব একটা বেশি পছন্দ করে না। কিন্তু মুরগি ওদের খুব পছন্দ, এটা আমি ওদের তো খাইতে দেই, তো আমি এটা বুঝি। তারপর যদি ধরেন আমার তরকারি থেকে মাংস বেশি হয়েছে, ওটা দিচ্ছি, ওটা খাবে না, কারণ যেটাতে ঝাল থাকে তো, কিন্তু ম্যাডামদেরটা খায়। আবার আমাদের ভাত জুঠা হইলে, আমাদের দেশে আছে না বিড়াল জুঠা ভাত খায়, হ্যাঁ, বা ভাত জুঠা হয়েছে, কিন্তু এই দেশের বিড়াল না ভাত খেতে চায় না সহজে। আমার বাসার বিড়ালও তো খাইতে চায় না, এখন অন্য জায়গার কথা আমি বলতে পারি না। তবে এটাও হতে পারে যে হয়তো আমি ছোটবেলা থেকে ওদেরকে ভাতের সাথে পরিচয় করাই নাই, সবসময় মাংস দিছি। তো যাই হোক, এখানে ডাল রান্না করছি। আমার প্রচণ্ড মানে খারাপ লাগতেছিল, ভাত খেতে পারতেছিলাম না ওই মাংস দিয়ে, 2 দিন ধরে মাংস খাইতেছি। তা আমি তাড়াতাড়ি একটু ডাল রান্না করে ডাল দিয়ে ভাত খেয়েছি, কি যে শান্তি লাগছে।